নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। Piyalir Ekdin-এর আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, আর আজ আমাদের বাড়িতে হচ্ছে মনসা পুজো। তো চলুন শুরু করে দিই কাজকর্ম, কারণ পুজো আবার শুরু হয়ে যাবে বারোটা সাড়ে বারোটা থেকেই।
আজকে সকাল সকাল উঠে আমাদের কাজকর্মও কিন্তু শুরু হয়ে গেছে। আর মা তো উঠেছে সেই চারটে নাগাদ, রাত্রিবেলা ঘুমিয়েছি কিনা কে জানে। আমরা ওঠার আগেই সব কাজকর্ম সেরে নিয়েছে, এমনকি বাসি ঘরদোরও সব পরিষ্কার। আর উপরে ঠাকুর ঘরও পরিষ্কার করে একদম নিচে এসে দেখছি তালটাকে ছাড়িয়ে নিয়ে ঘষে নিয়েছে। আসলে এই কাজটা করতেই না বেশি টাইম লেগে যায়। আর একটা জিনিস দেখলেন, ওই যে মইয়ের মতো দেখতে পেলেন না, ওটাতে করে আমার মা আবার তালটাকে ছাড়ায়। আসলে কি বলুন তো, মাদের বাপের বাড়িতে নাকি ওগুলোতে ছাড়াতে সুবিধা হয়। আর এই জালটা কোন যুগের জানেন, এটাকেও যত্ন করে রেখে দিয়েছে, আমার বয়সের থেকেও নাকি অনেক পুরনো। আর আমি সকালে উঠে মোটামুটি কাজকর্ম করে স্নান টান করে একদম রান্নাঘরে ঢুকে পড়েছি।
হ্যাঁ, প্রথম প্রথম অতিথিকে তিন গ্লাস চা দিবে, সত্যিই তোমাকে মনে হচ্ছে তিন গ্লাসই চা দেয়া। আমাদের বাড়ির পুজো বাড়ির সব থেকে বড় অতিথি, কারণ যে না আসলে আমাদের পুজোই হবে না। মানে বুদ্ধি হওয়া থেকে দেখছি যে কাকিমাই আসছে আর সব করছে। আর একজনও ছিল, সে তো বন্ধ হয়ে গেছে।
আর এখন বোন ওভেনটাকেও বের করে নিয়েছে। আসলে এই ওভেনটা তো আমাদের রান্নাঘরেই থাকে, তাই ওটাকে বাদ দিয়ে আর একটা ওভেন নতুন কেনা হয়েছে যেটাতে রান্না হবে। আসলে ঠাকুরের ভোগটা আমি এই ওভেনটাতেই করব। আর একটা ওভেন আছে যেটা অনেকটা বড়, এটাতে কাকিমা খিচুড়ি আলুর দম করবে সবার জন্য। আর এই যে ওভেনটা লাগিয়েও দিয়েছে। আর আমি না প্রথমেই আগে তালের বড়াটা নিয়ে বসে পড়েছি। আসলে ভাবছি এক এক করে করার আগে বড়াটাই সেরে নিই। মা যেহেতু ঘষে রেখেছিল, সেটাই আবার কাকিমা একটু ময়দা সুজি চিনি দিয়ে মেখে রেখেছে, তাই প্রথমেই ভাবলাম তালের বড়াটাই করে নিই। আর এদিকে আমার বোন এখন যাচ্ছে দুধ নিতে। ওই যে বলেছিলাম না, আমার মা আবার গরুর দুধ ছাড়া পুজোই দেবে না। ওই গরুর দুধ নিয়ে এসে ঠাকুরকেও দেয়া হবে, আর সেই দুধেই আবার আমাদের পায়েসও হবে। মানে যেটা ঠাকুরকে দেওয়া হবে সেটা আলাদা, আর আবার কিছু দুধ আলাদা আনবে যেটাতে পায়েস হবে। তো মা কিছুতেই মাদার ডেয়ারি দুধে পায়েস করতে দেবে না। আর আমার আবার এই গরুর দুধে না পায়েস একটুও ভালো লাগে না, আসলে একদম পাতলা হয় তো ওই জন্য। কিন্তু যেহেতু মা আর করতে দেবে না, সেহেতু ভাবলাম তাহলে পাতলাই হোক, ঠাকুরের হয়তো এটাই ইচ্ছে। ওদিকে আমার বড়াও কিন্তু হয়ে গেছে। আর এখন না মুগের ডালটাও আমি ভেজে নিচ্ছি। আর এই নিরামিষ ওভেনেই আমি পুরো ডালটাই ভেজে নিলাম। এখান থেকে আমি কিছুটা নেব ঠাকুরের জন্য, আর ভাজা থাকুক, সেটাই আবার কাকিমা পরে ওদিকে বসিয়ে দেবে। আর এদিকে এখন মাসিও চলে এসছে, আর মাসি বসে পড়েছে লুচির জন্য ময়দা মাখতে। ময়দাটা মেখে আমাকে এখন বেলে দেবে, আর আমি না লুচিগুলোকেও করে নেব। আসলে বারোটা বাজতে না বাজতেই তো ঠাকুর মশাই পুজোতে বসে যাবে, তার আগে এতগুলো ভোগ তো আমাকে রেডি করতে হবে। আর এদিকে জানেন, আমি না এই প্রথম ঠাকুরের ভোগের জন্য খিচুড়ি বানাচ্ছি। আসলে আমি খিচুড়ি তো ভালো বানাতেই পারি না, তাও কাকিমা বলল ভোগের দিকটা তুই কর, আমি খিচুড়িটা তোকে বলে দেবো। যাকে ভালোই হয়েছে, ওদিকে আমি খিচুড়িটা বসিয়েও দিয়েছি, আর এদিকে মাসি লুচি বেলেও দিয়েছে, আর আমি এদিকে ভেজেও ফেলছি। এইভাবে তাড়াতাড়ি না করলে না করে উঠতে পারবো না, অনেকগুলো আইটেম হয় তো ওই জন্য। আর এই বছর না আমরা কিছুই আর রাত্রিবেলার জন্য রাখিনি, সেরকম কাউকে বলাই হয়নি, নিজেদের নিজেদের লোকজন নিয়েই এবার পুজোটা হচ্ছে। ওই জন্য দুপুরের মধ্যেই সবকিছু হয়ে যাবে। মানে ওদিকে যাদেরকে খেতে বলা হয়েছে তাদের রান্নাটা কাকিমা করবে, আর এদিকে ভোগের রান্না তো আমি করছি, তার মধ্যে কাকিমা মাসি সবাই মিলে ধরা হয়েছে, এই জন্যই না সুবিধাও হয়েছে। সবাই মিলে করলে বেশ তাড়াতাড়ি কিন্তু কাজও হয়ে যাবে। আর এই পুজো পুজো করে বেশ কদিন ধরে আমরা টেনশনেও আছি, কি জানি ঠিকঠাক করতে পারবো কিনা। আসলে আমরা সবাই তো বাড়িতে মেয়ে, ওই জন্য একটু টেনশন হয়। তো জানেন, ভগবানের ইচ্ছায় কিন্তু আমরা মেয়েরাই প্রত্যেক বছর পুজোটাকে ঠিকঠাক করে ফেলতে পারি, এটাই অনেক বলুন। ভগবান না চাইলে কি আর আমরা করতে পারতাম? ভগবান চাইছে বলেই করে ফেলতে পারছি। এদিকে দেখুন না, আমি ভাজাও বসিয়ে দিয়েছি, আর ওদিকে আমাদের ছেলে মেয়েগুলোও খেতে বসে গেছে। আসলে এখন প্রায় সাড়ে নটা থেকে দশটা মতো বাজে, তো ঠাকুরের লুচিটা আমি আলাদা করে ঠাকুরের জন্য নিয়ে এদিকে অন্য গ্যাসে না আবার ওদের জন্য কটা লুচি ভেজে দিয়েছি, আর অল্প করে তরকারিও করা হয়েছে, ওটা দিয়েই ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। আসলে দোকানে যাওয়ার মতো আজকে টাইমই হয়নি, আর ওরা দুই বোন একটু দেরি করেই ঘুম থেকে উঠেছে। আসলে অনেক রাত অবধি আমরা শুনছিলাম ওরা দুজন হাহা হি হি করছিল। আসলে ওপরের ঘরে দুই বোনে থাকে তো বেশ আনন্দ করে থাকে জানেন তো, ওই জন্য ভাবলাম থাক, ওরা উঠে তো এমনিতেও কোনো কাজে লাগবে না, তার থেকে বরঞ্চ ঘুমিয়ে উঠুক। ওই জন্য আমরা আর আজকে ডাকিও নি, ওদের ইচ্ছা মতোই উঠেছে।
আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হচ্ছে, এখনো কাঁকরোল পটল কুমড়ো ভাজা হবে। আর ওদিকে বসেছে আলুর দম, ঠাকুরের খিচুড়ি হয়ে গেছে, এদিকে পায়েস বসেছে, এই যে দুধ।
আর বাইরে যা যা কাজ ছিল সব আমার বোন করে নিয়ে এখন চলে এসছে আমাদের সাথে একটু হাতে হাত মিলিয়ে এগিয়ে দেওয়ার জন্য। ও সেই সকাল থেকে বারবার বাইরে যাচ্ছে আর আসছে জানেন। প্রথমে গেল দুধ আনতে, তারপরে আনলো মিষ্টি, তারপরে আবার গেল দই আর ঘি আনতে। আসলে একা হাতে আনছে তো ও না ভুলে গেছিল। তার থেকে বড় কথা একা একা অত বড় বড় জিনিসগুলো আনছে তো একবারে না পারছেও না। আর এদিকে আমার মেয়ে চলে এসছে ঠাকুর ঘরটাকে সাজানোর জন্য। আসলে ওর মশাই ফোন করে বলেছে অনেক জিনিস কিনে এনে রেখেছে, সেগুলো দিয়েই ঠাকুর ঘরটা সাজাচ্ছে।
রান্নার একদম শেষ পর্যায়ে চলছে চাটনি, আর এদিকে পায়েস এখনো হচ্ছে।
লাস্ট লাস্ট ফিনিশিং হচ্ছে এই যে আদা ঘষা, আর খিচুড়ির হচ্ছে আলুর দম হয়ে গেছে, এটা হচ্ছে এখন খিচুড়ি বসছে, মানে প্রায় গরম হয়েই গেছে, কিন্তু একটাই প্রবলেম, বৃষ্টি শুরু হয়েছে, এই যে এই যে বৃষ্টি পড়ছে, কারণ আমাদের বাড়ির মনসা পুজোয় বৃষ্টি হবেই হবে, এটাই হচ্ছে মেন। কালকেও হয়েছে ঠাকুর আনতে যাওয়ার আগে, আর আজকেও বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি পড়ছে, কিন্তু টিপ টিপ করে পড়ছে, ততক্ষণে খিচুড়িটা হয়ে গেলে আর অসুবিধা নেই, কিছুটা ভিজেছে কিছুটা ভেজেনি।
একদম বারোটা বাজার আগে আগে আমাদের কিন্তু রান্নাবান্না সব কমপ্লিট। আর এই যে আমাদের ঠাকুরমশাইও চলে এসছে, ওদিকে কাকিমারও কিন্তু খিচুড়ি আলুর দম হয়ে গেছে, আর আমার তো ভোগের সবকিছুই হয়ে গেছে। আর এদিকে এই দুই বোনের কাণ্ড দেখুন, বাড়ির পুজো তাও দিনের বেলা, আর এই গরম, তার মধ্যে দুজনে মিলে মেকআপ করতে বসে পড়েছে।
পুরোনো বান্ধবী বল আমরা। কত বছরে
আহ দাঁড়া মনে মনে করি সেই ছ পাঁচ বছর বয়স থেকে,
একদম ইনফিন থেকে, ইনফিন আমাদের বেলা ইনফিন ছিল বল,
ইনফিন থেকে আমাদের বেলা ইনফিন ছিল, এখন নার্সারি হয়েছে, সেই একই হলো, সেই ইনফিনে পড়তাম আমরা দুজন একসাথে, আরো ছিল আমাদের মধ্যে, তা আমরা দুজন অলরেডি এখনো রয়ে গেছি, আরো সবাই রয়ে গেছে ফোনে।
নার্সারি ফোনে আছে সবাই, ফোন আমাদের ফোনে নেই, আমাদের সামনাসামনি ফেস টু ফেস
হ্যাঁ কিন্তু হ্যাঁ আমাদের আবার ফোন থেকে ফেস টু ফেসটা বেশি, আমরা এখনো রয়ে গেছি, আমরা সেই ছুট্টি বেলার বন্ধু
বান্ধবী, আর সারা জীবন থাকবো।
একদম।
আর এদিকে আমরা কিন্তু সব পরিষ্কারও করে নিয়েছি, ঠাকুরের ওভেনও নামিয়ে ফেলেছি, আর দেখে মনে হচ্ছে এত কাজ হয়েছে। চলুন এবার পুজো দেখতে যাই। আর ঠাকুর ঘরে যত জোগাড় জানতি পরিষ্কার সবকিছু কিন্তু মা একাই করেছে, এগুলো আমাদের করতে হয়নি। এখন সবাই আমরা নিচ থেকে ওপরে চলে এসেছি, আর আমি চুপ করে বসে থাকবো, যেহেতু হচ্ছে রিঙ্কিকে ভিডিওটা করতে বলেছি, আর ওকে দেখুন না কিভাবে জ্বালাচ্ছি। আসলে এই তো একমাত্র বন্ধু এসেছে যাকে আমি একটু জ্বালাতে পারছি। আজকে পুজোর দুপুরে যারা যারা উপস্থিত থাকা তারা কিন্তু সবাই প্রায় চলে এসেছে। মোটামুটি পুজো প্রায় শেষের দিকে, অনেকক্ষণ ধরে পুজোটা হচ্ছে। আর এদিকে আমার টেনশনও হচ্ছে যে বেশ বেলা হয়ে গেছে, এবার বরঞ্চ নিচে গিয়ে আমি একটু ছেলে মেয়েগুলোকে খেতেও দিয়ে দিই। আর ওদিকে না আমাদের সোহাগীর এক বান্ধবীও এসছে, আর এক বান্ধবী আসার কথা, সে এখনো আসেনি, তাই ভাবছি ওদেরকে গিয়ে আগে খেতে দিয়ে দিই।
এটা আমার কাজ হয়।
আর যখন থেকে পুজো শুরু হয়েছে ঠিক তখন থেকে এই রকম দাঁড়িয়ে আছে গোগল, জানেন, কিছুতেই ওকে সরানো যাচ্ছে না। এই যে পুজো কমপ্লিট হলো, এবার আমি তাড়াতাড়ি করে নিচে চলে এসেছি। আর যতজন কুচে কাচা ছিল সেগুলোকে বসিয়ে দিয়েছি। আসলে একটু ইয়ার্কি করলাম আপনাদের সাথে, এগুলো কেউই কুচে না, সবগুলোই বড়। এই যে পরপর সবাইকে বসিয়ে দিচ্ছি। আসলে খুব একটা বেশি তো বড় জায়গা না, ওই জন্য চার পাঁচজন করে বসছে, বা অনেক সময় চারজনই শুধু বসছে। আসলে জায়গার তো একটু অভাব, অল্প জায়গা। আর ইচ্ছে করেই না এবার টেবিলটাকে পাতিনি, আসলে টেবিলটা পাতলে অনেকটা জায়গা নিয়ে নেবে ওই জন্য। আর সেরম তো লোকজন নেই, এই যে আমাদের সব নিজেদের বাড়ির লোকজন, আর কয়েকজন কাকিমা জেঠিমা আছে, সেগুলো মায়ের বান্ধবী। আর এই যে আমার অলিদি চলে এসছে এখন পরিবেশনের জন্য। এটা হচ্ছে আমার মেজি জেঠুর ঘরের বড় মেয়ে। আর ও না এইসব কাজ খুব ভালো করতে পারে, বেশ গুছিয়ে গুছিয়ে সবাইকে খেতে দিতে পারে জানেন, কাউকে কমও দেবে না, কাউকে বেশিও দেবে না। ওই জন্য ও চলে এসছে পরিবেশন করতে বলে আমরা আবার ওদিকে চলে গেছিলাম। আর এখন মোটামুটি সবার প্রায় হয়ে গেছে, তাই অলিদিকে বললাম তুই বরঞ্চ বসে যা। আর এদিকে বাড়িরই কজন আসবে, মানে কুটি মেজমা এরাই, তো ওরা আসলে আমি ওদেরকেও বসিয়ে দেবো। এদিকে আমার বোনেরও কটা বন্ধু বান্ধব এসেছিল, তাদেরকেও বসিয়ে দিয়েছি। আর সোহাগীর টিচার, ওদিকে গোগলের টিচার, তারাও এসে গেছিলো, তাদেরকেও খেতে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে একদম লাস্ট মোমেন্টে আমার ছোট বোন মানে কুটি, আর ওদিকে মাসি আর আর এক বান্ধবী মায়ের, সেও বসে পড়েছে। আর এই দেখুন সবার হয়ে গেছে, আমাদের গোগল কিন্তু এখনো বসে বসে লুচি আর পায়েস খেয়েই যাচ্ছে। আসলে ও না খিচুড়ি একদম পছন্দ করে না, তাই ও দুপুরবেলা সকালবেলা সবসময় লুচি খাচ্ছে। আর একদম লাস্ট মোমেন্টে আমরা ওই বিকেলবেলা সাড়ে চারটে পাঁচটা নাগাদ খেয়ে নিলাম। আর খেতে ইচ্ছা করে বলুন, আর খেতে ইচ্ছা করছিল না, ওই একটু খেতে হবে তাই খেলাম। আর এখন দুই বোনে চলে এসেছি একদম বাসনপত্রগুলো মাজতে, আর সব কমপ্লিট। এই যে কিছু ভোগ এখানে রেখে দিয়েছি, যারা যারা আসেনি তারা রাত্রে আসবে, তাদেরকে দেব। আর পাড়াতেও না কিছু ভোগ আমাদের দিতে হবে, তো সেগুলোই ভাবছি এখন আমরা দিয়ে দেবো। আর একটু বৃষ্টিও হয়েছে তো চারিদিকটা না স্যাঁত স্যাঁত করছে, বড্ড বিরক্ত লাগছে জানেন। আর এই যে আমরা দুই বোনে কিন্তু ঘর বাড়ি সব পরিষ্কার করে ফেলেছি। আর এই যে আমার মায়ের আর এক বান্ধবী এখন এসছে, আর ঠাকুর ঘরটাও না মা পরিষ্কার করে ফেলেছে, এদিকটা আর আমাদের আসতে হয়নি। আর এই বাসনগুলো আছে, বললাম আজকে আর ঠাকুর ঘরের বাসন তোমায় মাজতে হবে না, কালকে বরঞ্চ সকালে মেজে ফেলো, আজকে তো অনেক ধকল গেছে। আর ওদিকের তো সব বাসন আমরা দুই বোনে মেজে ফেলেছি, এই দেখুন সব পরিষ্কার করে ফেলেছে। আর আমি আর আমার বোন ওদিকে স্নানও করে নিয়েছি, মানে সবকিছু কাজকর্ম করলাম তো, তাই স্নান টান করে জামা টামা ছেড়ে নিয়েছি। এবার একটু চাটা খাবো। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।